মদিনার মসজিদে ঘটে যাচ্ছে ব্যাপার।
স্ট্যান্ডটা খুলে নিয়ে
নামাজের পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, একবারে সংক্ষেপ বলবো, বড় লম্বা ঘটনাটা বলা প্রয়োজন আমি মনে করছি না, যেটা থেকে ছেঁটে বেছে একটা নিলাম। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম দৃশ্য তো আমরা মদিনার মসজিদে কখনো দেখিনি, কিন্তু আজকের মেম্বার শরীফে আপনি পা রাখলেন, কদম রাখলেন, আপনি আমিন কেন বললেন?
দে, এটা খোল দেখি।
আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, ও সাহাবীরা, বাবা শোনো, মদিনার মসজিদে নববী শরীফে আমি রাসূলুল্লাহ যখন মেম্বার শরীফের উপরে যখন কদম মোবারকটা রেখে দিলাম, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম জারি চোখের পানি ঝরিয়ে আল্লাহ পাকের কাছ থেকে নিজের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে নিতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ওই জায়গায় আপনি আমিন বলুন। আল্লাহ পাক বলে পাঠিয়েছে আপনার ওই উম্মাত উম্মতি যেন ধ্বংস হয়ে যায়। ও ফেরেশতা জিবরাইল, আমি ওই জায়গায় আমিন বলেছি। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, ওই জায়গায় আমি আমিন বলেছি। আমার উম্মাত উম্মতিরা যারা রোজার মাসটা পেল, রমজান মাসটা পেল, নিজেদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাকের কাছ থেকে মাফি চেয়ে নিতে পারলো না, আমার ওই উম্মাত উম্মতি যেন ধ্বংস হয়ে যায়, সেই জায়গায় আমি রাসূলুল্লাহ আমিন বলেছিলাম। বলো, এই মাসটা আমাদের কাছে গুনাহ খাতা মাফ করিয়ে নেওয়ার মাস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের বড় ফেরেশতা জিবরাইল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হুকুমে আপনি আমিন বলুন। রোজা আপনার উম্মাত উম্মতিরা যারা পেল কাদা কাটা করে রোনাজারি পানি ঝরিয়ে আল্লাহ পাকের কাছ থেকে নিজের গুনাহ খাতাকে মাফ করে নিতে পারলো না, তারা ধ্বংস হয়ে গেল। এটা থেকে কি শিক্ষা আপনি পেলেন?
এই যে ঘটনাটা আপনাকে শোনালাম, এর ভিতর থেকে শিক্ষা কি পেলেন? রোজার মাসটা আমাদের কাছে এসেছে মানে গুনাহ খাতা আল্লাহ পাকের কাছ থেকে মাফ করিয়ে নেওয়ার মাস। যেমন বাচ্চা মায়ের কাছে ঝক্কি ধরে, মা আমি ওটা নেব, মা আমাকে ওটা দাও, আইসক্রিম খাবো, না খাবি না জ্বর হবে, না খাবো। মায়ের যেমন আঁচল ধরে বাচ্চা কাঁদে, মা দাও না, না হবে না, মা দাও না। যেমন বাচ্চা ঝক্কি ধরে জেজ করে জেজ করে বাচ্চা মায়ের কাছ থেকে আইসক্রিমের পয়সা নিয়ে ছাড়ে, আমাদেরকে ওই রকম দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। রোজার মাস যখন আমরা পেয়েছি, আল্লাহর কাছ থেকে এত কাঁদবো, এত কাঁদবো, এত চোখের পানি ফেলবো, আমার আল্লাহ পাকের আমাদের চোখের পানি দেখে দয়া হয়ে যাবে, রহমতের দরিয়ায় জোশ এসে গিয়ে আমাদের পিছনের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমাকে আপনাকে আল্লাহ বেগুনাহ মাসুম করে দেবে। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? বেগুনাহ মাসুম হওয়ার মাস আমাদের কাছে আসছে। এই মাসটা আমাদের জীবনকে পরিবর্তন করার মাস। এই মাসে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা সারা দিন রোজা রাখতেন, সারা রাত ইবাদতের ভিতরে কাটাতেন। আপনি আমি তো রোজা রাখা মানে বিছানাকে জব্দ করে দিই। কেউ কিছু বললে রোজায় আছি, চুপ। আর বিবি তো কিছু বললে তো বলার আগেই অ্যাকশন, হাই ভোল্টেজ অ্যাকশন। কেন? তার তো বলার কেউ লোক নেই, তার বাপ মা সব তো বিদেশে, অন্য দেশে। রোজার মাস যখন আমরা পেয়েছি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্য। আপনি খোঁজ নিয়ে দেখুন, পিছনের বছরে যারা আমাদের সঙ্গে সেহেরি ইফতার করেছে, তারাবি পড়েছে, হয়তো এবছরে তারা আমাদের কাছে আর নেই। তারা কোথায়? আলামে বারজাকের জগৎ, কবরের জগতে সব চলে গেছে। একটা দিন এমন আসছে আমাদেরকেও কবরের জগতে যেতে হবে না, হবে না, হবে না, হবে না। কি গো কুড়াইখালীর মানুষরা কেউ কবরে যাবেন না, মরবেন না? আরে ওমর কেউ পৃথিবীতে হবে না।
যদি আল্লাহ পৃথিবীতে চিরস্থায়ী কাউকে রাখতেন তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রাখতেন। যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের নবী, তিনি তেষট্টিতে চলে গেছেন, আপনি কিভাবে কনফিডেন্স আনছেন, কিভাবে বিশ্বাস করছেন যে তেষট্টি পার করব? তেষট্টি পার করব বলে বিশ্বাস হয়? যে নবীর জন্য সবকিছু আপনি পেলেন, সেই নবী নাই, আপনি কিভাবে তেষট্টি পার করবেন? হ্যাঁ, আল্লাহ পাক যার যত হায়াত দিয়েছে সে থাকবে ঠিকই, কিন্তু আপনি বিশ্বাস করতে পারেন না, নিজের উপরে সেই কনফিডেন্স আনতে পারেন না যে আমি আশি বছর চল আশি বছর, নব্বই বছর, একশো বছর থাকবো। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, বাবারা বলো তো দেখি মউত তোমাদের কত কাছে? ও সাহাবীরা বলো, মউত তোমাদের কত কাছে? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি মদিনার মসজিদে এসেছি, আর বাড়িতে যেতে পারবো কিনা? হয়তো রাস্তার মধ্যিখানে, রাস্তার মাঝখানে আমার মউতটা হয়ে যেতে পারে। উম্মতের সবথেকে বেহতরিন আর বুদ্ধিমান উম্মত। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোন উম্মত সবথেকে বুদ্ধিমান? আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, দুনিয়ায় থাকাকালীন, দুনিয়ায় থাকতে থাকতে আলামে বারজাখের জগতের যাবতীয় জরুরতকে যারা সঞ্চয় করে নেয় বাবা, দুনিয়ায় থাকতে থাকতে মউতের পরের জগতের মউতের পরের জগতের জরুরতকে যারা সঞ্চয় করে নেয়, যারা আমালান সালেহা করে নেয়, আখিরি সময় যেদিনে বাঁচবে, যেদিনে নাজাত পাবে, সেই রকম আমল যদি করে নেয়, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, আমার ওই উম্মত উম্মতিরা হলো সবথেকে বুদ্ধিমান। কোন নাজাতে, কোন আমলের জন্য আপনি নাজাত পাবেন? আল্লাহর কোরআন বলছে ওটা এমন সেমন আমল নয়, ওই আমলটার নাম হলো আমালাম সালেহা। আমালাম সালেহা মানে কোন আমল? যে আমলের ভিতরে সহিভাবে নামাজ থাকবে, যে আমলের ভিতরে রোজা থাকবে, যে আমলের ভিতরে দান খয়রাত থাকবে, যে আমলের ভিতরে হজ, যাকাত, মুরাকাবা, মুশাহিদা, তাসবিহ, তেলাওয়াত থাকবে, যে আমলটা শুধুমাত্র আল্লাহ পাকের জন্য হবে, গায়রুল্লাহর জন্য হবে না। যে আমলটা শুধু আমার আল্লাহ পাকের জন্য হবে, ওই আমলটা হলো আমালান সালেহা। এই আমালান সালেহা কোরআনের ভাষায়, এই আমল যদি আপনার থাকে আপনি নাজাত পেতে পারেন। আর আজকের আমাদের আমালের ভিতরে সব খাদ হয়ে গেছে। নামাজ আমি নিয়ত করেছি, পড়ছি, জামা হাজের ওয়াহেদ গায়েব হয়েছে। এর অর্থ বোঝেন? জামা হাজের ওয়াহেদ গায়েব। জামা মানে আরবি থেকে বহু বছর, ওয়াহেদ মানে এক বছর, জামা হাজের মানে বহু বছর। হামগড়ের কাছে ঘুরছে পাবজি গেম, ওখানে আমাদের যুব সমাজ তো আজকের এই মার মার করে সব নিজেরাই মরতে শুরু করেছে। এ বাবু একটু সরিয়ে দে, রোজার মাস এসেছে, মার মারটা একটু দূরে সরিয়ে রাখে। অ্যান্ড্রয়েড মোবাইল আমাদের জন্য বহুত ক্ষতিকারক, তবে ব্যবহারের উপরে। আমি যদি আমার কাছে তো অ্যান্ড্রয়েড সেট আছে, এই সেট দ্বারাই ভালো কিছু শোনা যায়, আবার খারাপ কিছু পাওয়া যায়। অর্থাৎ দোষ এর নয়, দোষের ধরে বলুন নারায়ে তাকবীর। উঠে দাঁড়িয়ে যান, উঠে দাঁড়িয়ে যান সম্মানার্থে।